তোমার একটা সিট তো তোমার কনফার্ম করা লাগবে না, লাগবে কি তোমার স্কলারশিপ, তোমার একটা ভালো একটা পজিশন হোল্ড করতে হবে। এখানে আমাদের আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ। এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যেগুলো আছে ওগুলো কিন্তু সবাই ভালো করে প্রিপারেশন নিয়ে আসবে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছে। সো ওইটার কারণে দেখা গেছে যে এইটার উপর ডিপেন্ড করে কাইন্ড অফ হচ্ছে যে আসলে সে টিকবে কি টিকবে না, এটার উপর ডিপেন্ড করবে কি সে টিকবে কি টিকবে না, টিকবে নাকি টিকবে না। বাট এইটার উপর ডিপেন্ড করে কি জানো, ইংলিশটার উপর ডিপেন্ড করে হচ্ছে আমাদের র্যাঙ্ক। কারণ নর্মালি আমরা ইঞ্জিনিয়ারিং যারা প্রিপারেশন নেই ইংলিশের প্রতি আমাদের খুব একটা গুরুত্ব থাকে না। সো এখানে ইংলিশে যে ভালো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তুমি আগে থেকে পড়ে আসছো, তার মানে তোমার একটা সিট কনফার্ম, স্কলারশিপ পাবা, ভালো একটা পজিশন হোল্ড করতে হবে। কি লাগবে? ইংলিশ। ইংলিশটা তোমার ভালো থাকতে হবে, ভালো থাকলেই তুমি একটা র্যাঙ্কটা আগাবা, র্যাঙ্ক যত আগাবা তত স্কলারশিপ পাওয়ার পসিবিলিটি তত বাড়বে। তাহলে ইংলিশটা ভালো করার উপায় কি? সিম্পল কথা, আর বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে ওগুলো জাস্ট পড়ে যাও, বিগত বছরের কোশ্চেন যত আছে সব পড়ে যাও। এর বাইরে যদি টাইম থাকে তুমি অ্যাপেক্স পড়তে পারো কিংবা অন্য যে কোনো ধরনের সাপ্লিমেন্টারি বই আছে সবগুলো পড়তে পারো। বাট নর্মালি যেটা করবা, আইইউটির ক্ষেত্রে আমি দেখছি আইইউটির কোশ্চেন ইংলিশ কোশ্চেন কিন্তু বারবার রিপিট করে, যেহেতু রিপিট করে ওইগুলো নিজে একটু খাতায় লিখে রাখো যে কোন কোন কোশ্চেনটা আমি বারবার দেখতে পাচ্ছি, কোন ভোকাবুলারিটা বারবার দেখতে পাচ্ছি, কোন ওয়ার্ডটা বারবার দেখতে পাচ্ছি, লিখে রাখো। দুই মাস সময় আছে, দুই মাসে প্রত্যেকদিন রাতে আধা ঘন্টা করে কিংবা এক এক ঘন্টা করে পড়তে থাকো।